আজ কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, কারণ আমার নেলসের ক্লাস আছে। প্রথমে কিন্তু ফ্রেশ হয়ে নিলাম, আর এখন যাব চা আনতে। যেহেতু আমাদের রুমে চা হয় না, কারণ আমরা একাডেমিতে থাকি। হ্যাঁ, একাডেমিতে হয়, তবে আমাদের ঘুম থেকে উঠতে খুব লেট হয়, তার জন্য আর উপরে গিয়ে চা পাওয়া যায় না, তাই আমরা নিচেই চা এনে খাই। তো এখন আমি চা আর একটা পার্লেজি বিস্কুট নিয়ে রুমে চলে এসেছি। আর আমার পার্লেজি বিস্কুট দিয়ে চা খেতে খুব ভালো লাগে। যেহেতু অনেক লেট হয়ে গেছে, তার জন্য কিন্তু আমি তাড়াতাড়ি করে চা খেয়ে রেডি হয়ে গেলাম। আর নোটবুকটা নিয়েই রওনা হলাম ক্লাসের দিকে। আর আমাদের ক্লাস বেশি দূর না, আমরা থাকি গ্রাউন্ড ফ্লোরে আর ক্লাসটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। আর আজ আমরা এক্সটেনশনের উপরে ফ্রেঞ্চ শিখলাম, তো বেশ ভালোই লাগলো। তারপরে আমাদের স্যার বললো যে আজকে আর্ট শেখাবে, তো তার জন্য সবাই রেডি হয়ে গেলাম। সবাই সবার মতন কাজ করছিল, এখন আমরাও রেডি হয়ে গেছি কাজ করার জন্য। তো দেখো, এটা আমি করেছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ক্লাসের শেষে কিন্তু একটু ক্লান্ত লাগছে, তবে শেখার আনন্দটাই আলাদা। তোমরা যদি আমার এই নেলস আর্ট শেখার জার্নি আর ডেলি ভ্লগ দেখতে চাও, তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর নতুন ভিডিও শীঘ্রই আসছে।